আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিশন এবং মিশন। সফলতার জন্য ভিশন এবং মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দিক। এগুলো ছাড়া ব্যক্তি বা প্রতিষ্ঠান সঠিক পথে এগোনো অনেক কঠিন হয়ে পড়ে। তাহলে আসুন জেনে নেই ভিশন এবং মিশনের গুরুত্বপূর্ণ দিকগুলো। ভিশন মানে হলো ভবিষ্যতের একটি স্বপ্ন বা লক্ষ্য। আপনি বা আপনার প্রতিষ্ঠান কোথায় পৌঁছাতে যাচ্ছেন তার স্পষ্ট একটি ছবি। ভিশনের তিনটা গুরুত্বপূর্ণ দিক আমি তুলে ধরব। প্রথমত, ভিশন আপনাকে দিক নির্দেশনা দেয়, আপনি কোন পথে যাবেন সেটা নির্ধারণ করে। দ্বিতীয়ত, প্রেরণা যোগায়। তৃতীয়ত, দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তি হয়। ভবিষ্যতের লক্ষ্য ঠিক থাকলে আজ কি করতে হবে সেটা বুঝতে সহজ হয়। এখন আসুন জেনে নেই মিশন কেন গুরুত্বপূর্ণ। মিশন হলো কীভাবে আপনার ভিশন বাস্তবায়ন করবেন, আপনার কাজ, কৌশল এবং দায়িত্বের একটি সংক্ষিপ্ত রূপরেখা। মিশনের তিনটা গুরুত্বপূর্ণ দিক। প্রথমত, কার্যকর পরিকল্পনা তৈরি হয়, আপনি কি করছেন এবং কেন করছেন তা স্পষ্ট করে। দ্বিতীয়ত, টিমকে একত্র করে, সবাই জানে তারা কোন উদ্দেশ্যে কাজ করছে। তৃতীয়ত, ব্র্যান্ড এবং ব্যক্তিত্ব গঠনে সহায়ক, মানুষ আপনাকে বা আপনার প্রতিষ্ঠানকে একটি উদ্দেশ্যপূর্ণ জায়গা হিসেবে চিনবে। উদাহরণস্বরূপ বলা যায় স্টিভ জবসের পরিকল্পনা। স্টিভ জবসের ভিশন ছিল প্রতিটি সাধারণ মানুষের হাতে একটি করে কম্পিউটার পৌঁছে দেওয়া এবং অ্যাপল কোম্পানির মিশন ছিল শিক্ষার্থী, শিক্ষক, সৃজনশীল পেশাজীবী এবং সাধারণ ব্যবহারকারীদের জন্য পার্সোনাল কম্পিউটিং অভিজ্ঞতা প্রদান করা। এখন আসুন জেনে নেই ভিশন আপনাকে কি বলে এবং মিশন আপনাকে কি বলে। ভিশন আপনাকে বলে কোথায় যাবেন এবং মিশন আপনাকে সেই রাস্তাটা দেখিয়ে দেয়। তাহলে এই থেকে বোঝা যায় ভিশন আমাদের বলে আমরা কোথায় যাব এবং মিশন আমাদের বলে কীভাবে যাব। দুইটাই সফলতার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বা আপনার প্রতিষ্ঠানের জন্য এই দুইটা বিষয় নির্ধারণ করে, তাহলে সামনে আপনার লক্ষ্য থাকবে, কাজের গতি বাড়বে এবং মানুষ আপনাকে বিশ্বাস করবে।